আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। উপজেলা নির্বাচন নিয়ে সিদ্ধান্ত চূড়ান্ত করল বিএনপি। এরপর জানিয়ে দিব নেতানিয়াহু এ যুগের হিটলার বলেছেন ওবায়দুল কাদের। এদিকে পুলিশের উপর হামলা, ছয় দিনের রিমান্ডে সেই চেয়ারম্যান। আরও জানিয়ে দিব গণতন্ত্র নিয়ে পিটার হাসকে যে প্রশ্ন করলেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দিব জর্জিয়ার সংসদে ক্ষমতাসীন দলের এমপিকে মারধর করল বিরোধী দলের এমপিরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। উপজেলা নির্বাচন নিয়ে সিদ্ধান্ত চূড়ান্ত করল বিএনপি। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। মঙ্গলবার ষোলো এপ্রিল দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। এর আগে সোমবার পনেরো এপ্রিল রাতে বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় এ সিদ্ধান্ত হয়। সভায় আগামী আট মে থেকে শুরু হতে যাওয়া চার ধাপের উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। আলোচনা শেষে জাতীয় স্থায়ী কমিটির সভায় কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করেছে বলে জানানো হয় ওই বিবৃতিতে। বিবৃতিতে দাবি করা হয়, দেশে স্বৈরাচারের অভ্যুদয় হয়েছে। ক্ষমতাসীনরা দেড় দশক ধরে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও সবার অংশগ্রহণমূলক নির্বাচন bangladesh থেকে উচ্ছেদ করেছে। তাদের আমলে কখনো জাতীয় ও স্থানীয় সরকার কোনো নির্বাচনই অবাধ ও সুষ্ঠু হয়নি। শাসক গোষ্ঠী প্রতিটি নির্বাচনের আগে জনগণকে প্রতারিত করার জন্য নতুন নতুন রণকৌশল গ্রহণ করে। এতে বলা হয়, আওয়ামী লীগের অধীনে সব জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচনে প্রতিদ্বন্দ্বী বিরোধী দলের প্রার্থীদের নানাভাবে হামলা, মামলা ও হয়রানির শিকার হতে হয়েছে। মনোনয়নপত্র তোলা ও জমা দেওয়া এবং নির্বাচনী প্রচারণায় হামলা ও শারীরিক আক্রমণ সহ পথে পথে বাধা দেওয়া হয়। অনেককেই মনোনয়নপত্র জমা দিতেও দেওয়া হয়নি। বিবৃতিতে উল্লেখ করা হয়, অগণতান্ত্রিক শক্তি কখনো অবাধ সুষ্ঠু নির্বাচনের মিত্র হতে পারে না। শাসক গোষ্ঠী গত সাত জানুয়ারির নির্বাচনের সব আয়োজন সম্পূর্ণ করার পরও তারা আশঙ্কা মুক্ত হতে পারেনি। তাই নির্বাচনী পর্যবেক্ষকদেরও নির্বাচন পর্যবেক্ষণের সুযোগ না দেওয়া, ইন্টারনেটে গতি স্লথ করে দেওয়ার মতো পদক্ষেপ গ্রহণ করে। এর আগেও জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচনে বিরোধী দলের পোলিং এজেন্টদের নানাভাবে বাধা দেওয়া হয়। কিছু এজেন্টদের ভোট কেন্দ্রে ঢুকতে দেওয়া হলেও পরক্ষণেই তাদেরকে বের করে দেওয়া হয়। এ অবস্থায় শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের অধীনে এবং প্রশাসন ও পুলিশের প্রকাশ্য একপেশে ভূমিকার জন্য ইতিপূর্বে অনুষ্ঠিত জাতীয় ও সংসদ ও স্থানীয় সরকার নির্বাচন বর্জন করেছে বিএনপি। এখনও সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি। তাই দৃঢ় প্রতিজ্ঞ বিএনপি আগামী আট মে থেকে শুরু হতে যাওয়া সব ধাপের উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছে বলা হয় বিবৃতিতে।
নেতানিয়াহু এ যুগের হিটলার বলেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ইসরায়েলের নতুন করে ইরান আক্রমণ সিদ্ধান্ত এবং নেতানিয়াহুর দাপট হিটলারকেও ছাড়িয়ে যাবে বলে মনে হয়। নেতানিয়াহু এ যুগের হিটলার। মঙ্গলবার সকালে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের এসব কথা বলেন। তিনি আরও বলেন, নেতানিয়াহু হিটলারের চেয়ে ভয়ঙ্কর ভূমিকায় আবির্ভূত হয়েছেন। এ সময় বিএনপির অনেকে উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে বলে মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, বিএনপি প্রকাশ্যে উপজেলা নির্বাচনে বিরোধিতা করেছিল। আমাদের জানা মতে স্থানীয় পর্যায়ে তাদের অনেকেই নির্বাচনে অংশ নিচ্ছে। উপজেলা নির্বাচনে একজন প্রার্থীকে অপহরণ করা প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, এত বড় একটা নির্বাচন, তাতে টুকটাক কিছু ঘটনা যে ঘটবে না, ঘটেনি তা নয়, তবে তা নিয়ন্ত্রণে আমরা কাজ করছি। প্রশাসনিকভাবে আমরা সামাল দেওয়ার চেষ্টা করছি। পুলিশের উপর হামলা, ছয় দিনের রিমান্ডে সেই চেয়ারম্যান। বগুড়ায় থানায় হামলা চালিয়ে আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টা ও পুলিশের উপর হামলার ঘটনায় পৃথক দুই মামলায় ইউপি চেয়ারম্যান ও সাবেক স্বেচ্ছাসেবক লীগ নেতা নুরুজ্জামান ওরফে নুরুর ছয় দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছেন আদালত। একই সাথে গ্রেফতারকৃত বাকি আট আসামির আট দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। মঙ্গলবার রিমান্ড আবেদনের শুনানি শেষে আদালত এ আদেশ দেন। এর আগে গত ছয় এপ্রিল রাতে গোপন সংবাদের ভিত্তিতে আরিয়া বাজার এলাকায় অভিযানে মাদক ও দুইটি বার্মি চাকুসহ ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মিঠুনকে গ্রেফতার করা হয়। এ ঘটনার পর রাত দশটার দিকে মাঝিয়া ইউপি চেয়ারম্যান ও উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সাধারণ সম্পাদক নুরুজ্জামান ওরফে নুরু অর্ধ শতাধিক মোটরসাইকেলের বহর নিয়ে থানায় প্রবেশ করে আসামি মিঠু মিয়াকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এ সময় থানার ওসি শহীদুল ইসলামকে ধাক্কা দেয় এবং অপর পুলিশ সদস্যের ওপর অতর্কিত হামলা চালিয়ে মারপিট করে পালিয়ে যায়। মারপিটে অন্তত পাঁচজন পুলিশ সদস্য আহত হন। পরে নুরুজ্জামান সহ আরও লোকজন নিয়ে সংঘবদ্ধ হয়ে আবারও আক্রমণ করতে মাঝিয়ায় ঢাকা বগুড়া মহাসড়কে অবস্থান নেয়। এ সময় জেলা পুলিশ, র্যাব ও ডিবির সদস্যরা নুরুসহ নয় জনকে গ্রেফতার করে। পরে নুরুর বাড়ি থেকে সাত রাউন্ড গুলিসহ একটি পিস্তল এবং ম্যানেজার নাজমুলের বাড়ি থেকে আট রাউন্ড গুলিসহ আরও একটি পিস্তল উদ্ধার করা হয়। এছাড়াও ছত্রিশটি মোটরসাইকেল জব্দ করা হয়। বগুড়া জেলা গোয়েন্দা ডিবি পুলিশের ইনচার্জ মোস্তাফিজ হাসান জানান, থানায় হামলার ঘটনায় নুরুজ্জামান সহ সাদ্দাম হোসেন রবিন, রমজান আলী, সাইদুর রহমান খোকন, বোরহান উদ্দিন, সিরাজুল ইসলাম, আমিনুল ইসলাম, মোহাম্মদ মিতুল এবং ওয়াবুজ্জামান রাতুলের রিমান্ড আবেদন মঞ্জুর করেছে আদালত। গণতন্ত্র নিয়ে পিটার হাসকে যে প্রশ্ন করলেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের কাছে জানতে চেয়েছেন যুক্তরাষ্ট্র গণতন্ত্রে কত ধাপ পিছিয়েছে। মঙ্গলবার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ প্রশ্ন রাখেন। যুক্তরাষ্ট্রের আটলান্টিক কাউন্সিলের স্বাধীনতা সূচকে পঁচিশ ধাপ পিছিয়েছে Bangladesh. ঢাকায় নিযুক্ত মার্কিন দূতাবাসের এমন তথ্য সম্পর্কে এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, এটাই যে সত্য তা তো আমরা মেনে নিচ্ছি না। পঁচিশ ধাপ পিছিয়েছে। আমি রাষ্ট্রদূতকে জিজ্ঞেস করতে চাই, আপনার নিজের দেশ গণতন্ত্রে কত ধাপ পিছিয়েছে, সেটার জবাব আগে দিন। বিএনপি বলছে তারা আন্দোলনে কৌশল পরিবর্তন করছে। এ প্রসঙ্গে আওয়ামী লীগের প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি বলেন, এটির কি জবাব দেব? তারা আন্দোলন থেকে গণ অভ্যুত্থানে গেলে গণ অভ্যুত্থান থেকে লিফলেট বিতরণ এলো, এ আন্দোলন তো আন্তঃসারশূন্য। এ সময় উপনির্বাচনে বিএনপি জামায়াতের অংশগ্রহণ ও গাজায় ইসরায়েলের হামলা নিয়েও কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। জর্জিয়ার সংসদে ক্ষমতাসীন দলের এমপিকে মারধর করল বিরোধী দলের এমপিরা। জর্জিয়ার সংসদে ক্ষমতাসীন দলের এক এমপিকে মারধর করেছে বিরোধী দলের এমপিরা। সংসদে ফরেন এজেন্ট সম্পর্কিত একটি বিতর্কিত বিল নিয়ে আলোচনা করতে গিয়ে বিরোধী দলীয় এমপিদের তোপের মুখে পড়েছেন জর্জিয়ার ক্ষমতাসীন দলের এক এমপি। বিলটি নিয়ে কথা বলতে গিয়ে ওই এমপি বিরোধী এক এমপি কাছে কিলঘুষি খেয়েছেন। সোমবার পনেরো এপ্রিল জর্জিয়ান টেলিভিশনে সংসদ অধিবেশন চলছিল। জর্জিয়ান ড্রিম পার্টির সংসদ সদস্য মামুকা এমদিনারাদজে কথা বলছিলেন। এ সময় হঠাৎ করে বিরোধী দলের এমপি আলেকো ইলিসাসভিলি দৌড়ে এসে মামুকে ঘুষি মারতে থাকেন। এ ঘটনার পর সংসদ অধিবেশনে দুই পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। এদিকে বিরোধী দলীয় ওই এমপির এমন কর্মকাণ্ডে স্বাগত জানিয়ে সংসদের বাইরে উল্লাস করা হয়। যদিও জর্জিয়ার সংসদ অধিবেশনে এমন ঘটনা প্রায়ই ঘটে থাকে। জর্জিয়ার প্রধানমন্ত্রী ইরাকলি কোবাখিদজে বলেন, বিলের বিষয়ে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠক হয়েছে, কিন্তু পশ্চিমারা এই আইনের বিরোধিতা করছে। বিরোধী দলীয় এমপিদের দাবি, ফরেন এজেন্ট বিলটি ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষা করবে। অন্যদিকে ক্ষমতাসীন দলের দাবি, বিলটি পাশ হলে বিদেশিদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার পথ সহজ হবে। এছাড়া ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোর সঙ্গে যুক্ত হতেও এটি বেশ কার্যকরী ভূমিকা পালন করবে।